দূর, এত ইনভাইট দেখেন সব। এই মেয়ে, তোমার সমস্যা কোথায়? বারবার আমার ইনভাইট দিতেছো কেন? তোমাদের জন্য কি একটু শান্তি করে গেম খেলতে পারবো না?
আরে বলিয়েন না ভাই, আমি তো শেষ, একদম বরবাদ হয়ে গেলাম।
কেন, তুমি কিভাবে শেষ হলে আর কিভাবে বরবাদ হইলা, আমার একটু ঘটনা বলো তো।
আরে আরে বলিয়েন না, আমি একদম শেষ, একদমই শেষ। একটা ওয়েবসাইটে বুঝছেন ডায়মন্ড টপ আপ করার জন্য টাকা দিয়েছি, ৫,০০০ ডায়মন্ড টপ আপ করার জন্য।
হ্যাঁ
কি বলবো দুঃখের কথা, ডায়মন্ড তো পেলামই না, ওরা উল্টো আমাকে ব্লক করে দিয়েছে। আমি কোনোভাবেই ওদের সাথে যোগাযোগ করতে পারতেছি না।
সিরিয়াসলি, এই জন্যই তো সবাই কয় মায়া মানুষের বুদ্ধি মাথার চাইতে হাঁটুতে বেশি থাকে।
আরে আমি কি আর জানি ওরা এইভাবে আমার টাকাটা মেরে দিবে আর আমাকে ব্লক করে দিবে। ভাইয়া প্লিজ আপনি কিছু করেন, প্লিজ প্লিজ প্লিজ।
আপু তুমি তো অলরেডি টাকা মারা খেয়ে গেছো, এখন কিভাবে আমি তোমার হেল্প করব বলো? আমি তো আর পুলিশ না যে চোর ধরবো। তোমার টাকাটা চোর অলরেডি চুরি করে নিয়েছে। আমি হয়তো বা তোমাকে সাবধান করতে পারি, বা সামনে তুমি যখন টপ আপ করবা এই ধরনের স্ক্যামের হাত থেকে হয়তো বা বাঁচতে পারবা, সেজন্য তোমাকে একটা সাইডের কথা বলতে পারি।
ওকে ভাইয়া, তাহলে এই সাইটটার কথা একটু বলেন না, যাতে বিশ্বস্তভাবে আর কি টপ আপ করতে পারি।
Oh my god, oh my god, আমি এখন ভাইরাল। বর্তমানে সবচাইতে কম দামে এবং 100% ট্রাস্টের সাথে ডায়মন্ড টপ আপ দিয়ে যাচ্ছে pintopup.com। এবং pintopup.com থেকে নিজে নিজের ডায়মন্ড কিভাবে খুব সহজে 2 থেকে 5 মিনিটের টপ আপ করবা সেটাই তোমাদের দেখাবো। তো চলো বেশি কথা না বলে সরাসরি মেন ভিডিওতে চলে যাই। তো ফার্স্টে আমরা চলে যাব আমাদের pintopup.com ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পরে এরকম ইন্টারফেস তোমাদের মধ্যে শো করবে এবং ওয়েবসাইটের লিঙ্ক আমি পিন কমেন্টে দিয়ে দিব। ফার্স্টে এখানে আমাদের একটা অ্যাকাউন্ট লগ ইন করতে হবে, তার জন্য আমরা লগ ইনের উপরে ক্লিক দিয়ে দিব। লগ ইনে ক্লিক দেওয়ার পরে নিচের একটা অপশন লগ ইন উইথ গুগলের যে অপশন, এখানে আমরা ক্লিক দিয়ে দিব। এখানে ক্লিক দেওয়ার পরে আমাদের ফোনে যত জিমেল লগ ইন থাকবে সব জিমেল এখানে শো করবে। তার মধ্যে থেকে যে কোনো একটা জিমেল সিলেক্ট করলে আমাদের অ্যাকাউন্ট ডান হয়ে যাবে। এখন আমরা এখান থেকে কিভাবে খুব সহজে ডায়মন্ড টপ আপ এবং টাকা অ্যাড করবো সেটি আমি আপনাদের দেখাবো। নিচে থেকে দেখো এখানে আমার অ্যাড মানি বলে একটা অপশন, সেখানে আমাদের ক্লিক করতে হবে। তারপরে এই ফাঁকা ঘরটাতে আমাদের অ্যামাউন্ট বসাতে হবে যে কত টাকা আমরা অ্যাকাউন্টে অ্যাড করতে যাচ্ছি। সাপোজ আমরা এই সাইটটাতে 100 টাকা অ্যাড করব, তার জন্য খালি ঘরে 100 দিয়ে অ্যাড now click করে দিলাম। এখন আমাদের এখানে দুইটা পেমেন্ট অপশন শো করবে, একটা বিকাশ এবং একটা নগদ। দেন এখন আমি তোমাদের বিকাশ দিয়ে পেমেন্ট করে দেখাবো। এখানে দুইটা অপশন আছে, বিকাশ পার্সোনাল এবং বিকাশ পে। তোমরা চাইলে এখান থেকে দুইটা দিয়ে পেমেন্ট করতে পারবা। আমি যেহেতু বিকাশ পার্সোনাল দিয়ে করবো, পার্সোনাল দিয়ে দেখাচ্ছি। তোমরা দেখো নিচে একটা নাম্বার শো করতেছে, নাম্বারটা আমাদের কপি করতে হবে। তারপর আমাদের বিকাশ অ্যাপস এর মধ্যে চলে যেতে হবে, দেন সেন্ড মানি সিলেক্ট করতে হবে এবং নাম্বারটি পেস্ট করে দিতে হবে। যেহেতু আমরা 100 টাকা অ্যাড মানি করছি তার জন্য 100 টাকা লিখে বিকাশের পিন দিতে হবে। পিন দেওয়ার পরে এখানে আমাদের একটু ট্যাপ করে ধরে রাখতে হবে, একটু আমাদের ওয়েট করতে হবে। হ্যাঁ, ইতিমধ্যে টাকা কিন্তু সেন্ড হয়ে গেছে এবং এখানে আমরা একটা ট্রানজেকশন নাম্বার দেখতে পাচ্ছি, নাম্বারটা আমাদের কপি করতে হবে এবং আমাদের ওয়েবসাইটের খালি ঘরে নাম্বারটি পেস্ট করে দিতে হবে এবং নিচের দিকে এসে যে ভেরিফাইডের উপরে ক্লিক করে দিতে হবে। ইনস্ট্যান্ট আমাদের পেমেন্ট কমপ্লিট। এবং এখান থেকে যদি ভিউ ডিটেলসে যাই, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের অ্যাকাউন্টে 100 টাকা অ্যাভেলেবল ব্যালেন্স হয়ে গেছে। এখন আমি তোমাদের দেখাবো কিভাবে নগদ দিয়ে এখানে পেমেন্ট করতে হয়। নগদের জন্য সেম প্রসেস, আমরা নগদ সিলেক্ট করবো, নগদে যে নাম্বারটা পাবো নাম্বারটা নিয়ে সেন্ড মানির উপর ক্লিক করে এখানে নাম্বারটি পেস্ট করে দিব। তারপর ফাঁকা ঘরটাতে আমরা 100 টাকা বসিয়ে দেবো এবং এখানে পিন দিয়ে আমরা সুন্দর করে ট্যাপ করে ধরে রাখবো। এখন এখানকার উপরে ট্রানজেকশন নাম্বারটি কপি করে আমাদের সাইডে আবারও যেতে হবে। দেন ট্রানজেকশন নাম্বারটি ফাঁকা করে আমাদের পেস্ট করে দিয়ে নিচের দিকে যে ভেরিফাইড অপশন এখানে আমাদের সুন্দর করে ক্লিক করে দিতে হবে। হ্যাঁ, ইনস্ট্যান্ট ইতিমধ্যে আমাদের অ্যাকাউন্টে পেমেন্ট হয়ে গেছে। এবার আমরা ভিডিও ডিটেলসে ক্লিক করলে এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি আমাদের অ্যাকাউন্টে 200 টাকা ইতিমধ্যে অ্যাভেলেবল ব্যালেন্স হয়ে গেছে। এখন আমি তোমাদের দেখাবো এই 200 টাকাতে কিভাবে এখান থেকে টপ আপ করতে হয়। এই জন্য ফার্স্ট অফ অল আমরা হোমে চলে আসলাম। এখান থেকে দেখো বিভিন্ন টপ আপ আছে। এখান থেকে তোমরা ইউনিপিন, ইয়ারড্রপ, ইন্দোনেশিয়ান সার্ভারে টপ আপ করতে পারবা। তো সাপোজ আমি ইউআইডি কোড দিয়ে টপ আপ করবো, তার জন্য ইউআইডি কোড টপ আপের উপর ক্লিক করলাম। এখানে ডায়মন্ডের দামের লিস্ট কিন্তু দেওয়া আছে, খুবই কম দামের মধ্যে পেয়ে যাচ্ছে ডায়মন্ড। এন্ড এখান থেকে আমরা উইকলি নিব 144 টাকায়। তো আমরা এখান থেকে উইকলিটা সিলেক্ট করলাম। তারপরে আমাদের গেমের ইউআইডি কোডটি এখানে কপি করে পেস্ট করে দিতে হবে। গেমের ইউআইডি কোড বসিয়ে দেওয়ার পরে আমাদেরকে পেমেন্ট মেথড সিলেক্ট করতে হবে। এখানে দুইটা পেমেন্ট মেথড আছে, ওয়ালেট পে এবং ইনস্ট্যান্ট পে। ইনস্ট্যান্ট পে বলতে তোমরা সরাসরি নগদ বিকাশের মাধ্যমে পে করতে পারবা, আর ওয়ালেট পে বলতে তোমরা টাকা অ্যাড করেছো সেটার মাধ্যমে পেমেন্ট করতে পারবা। যেহেতু আমি আগে সাইটটাতে পেমেন্ট করে রেখেছি তার জন্য আমি ওয়ালেট সিলেক্ট করে বাই now click করেছি। হ্যাঁ, ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ আমার অর্ডারটা কিন্তু পেন্ডিং হয়ে গেছে এবং 2-3 সেকেন্ড অপেক্ষা করে এখানে যদি তোমরা রিফ্রেশ করো দেখবা অর্ডারটা তোমাদের কমপ্লিট হয়ে গেছে এবং তোমার আইডিতে ডায়মন্ড চলেও গেছে। এখন যদি এখান থেকে আমরা মাই অ্যাকাউন্টে যাই, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আমার অ্যাকাউন্টে কিন্তু 56 টাকা আছে, অর্থাৎ আমার অ্যাকাউন্ট থেকে একটা উইকলির দাম 144 টাকা কেটে নিয়েছে এবং বাকি টাকা দিয়ে আবারও কিছু ডায়মন্ড কিনে নিই, 50 ডায়মন্ড কিনে তোমাদের দেখাই। আবারও ফাঁকা ঘরটিতে আমার ইউআইডি কোড বসিয়ে বাই now click করে দিলাম। দেন আমার 56 টাকা থেকে 36 টাকা কিন্তু কেটে নেবে এবং আমার অ্যাকাউন্টে 50 ডায়মন্ড কিন্তু টপ আপ হয়ে যাবে। দেন 5 থেকে 10 সেকেন্ড ওয়েট করে পেজটি রিফ্রেশ মারলে অর্ডারটি কিন্তু আবারও কমপ্লিট হয়ে যাবে। আর এভাবে খুব সহজে নিজে নিজের ডায়মন্ড কিনতে পারবা। কি আপু, তুমি বুঝতে পেরেছো? তাহলে এখন থেকে কোথা থেকে টপ আপ করতে হবে?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, বুঝতে পেরেছি। পিন টপ আপ ওয়েবসাইট থেকে আমি নেক্সট টাইম টপ আপ করবো, ওকে।
ওকে, ঠিক আছে আপু, তুমি ভালো থাকবা, দেখা হবে তোমার সাথে আবারও।